দু একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আমি মিলিত হয়েছি। প্রথমত আপনারা জানেন, গতকাল মিডনাইটে 12টার সময় যে ডিজাস্টারটা হয়েছে মেটিয়াবুরুজ এলাকায়, তাতে এখনও পর্যন্ত প্রায় 6-7 জন মারা যাওয়ার খবর, 6 জনের তো কনফার্মই হয়েছে। আমি নিজেও এক্স হ্যান্ডেলে 6 জনকে আমার কন্ডোলেন্সেস তার ফ্যামিলিদেরকে জানিয়েছি। অত্যন্ত বেদনাদায়ক ঘটনা এবং আমি রাত্রি 1টা 13 মিনিটে প্রথম এক্স হ্যান্ডেলে দিয়েছিলাম, জানেন তার কারণ তখন গভর্নমেন্ট, পুরো স্টেট গভর্নমেন্ট তারা ঘুমাচ্ছিলেন। আমি 1টা 13-তে দিয়েছিলাম, কারণ ওই এলাকার বহু মানুষজন আমাকে ফোন করে তারা বলছিলেন এবং কোনো কোনো ইউটিউবার বা লোকাল চ্যানেল পোর্টাল তারা সেখানে গেছিলেন সেই সময়, তাদেরকে কাজ করতেও দেওয়া হচ্ছিল না, বাধা দেওয়া হচ্ছিল, কিছু একটা লুকানোর চেষ্টা করা হচ্ছিল। যাই হোক, আমি মনে করি যদি কালকে ভোরের আগে যদি এনডিআরএফের সাহায্য চেয়ে নিত, মুখ্যমন্ত্রীর আসার অপেক্ষা না করে, তাহলে মৃত্যুর সংখ্যাটা কমে যেত। ডেব্রির নিচে যারা ছিলেন তাদের অনেকেই মারা গেছেন এখন অবধি। প্রথম তো দুজন মারা গেছিলেন, চারজনকে তো পাওয়া গেছে মৃত হিসেবে। এই টাইমটা চলে যাওয়ার জন্য শ্বাস বন্ধ হয়ে বা সিরিয়াস ইঞ্জুরি হয়ে মারা গেছেন। আমি প্রথমত সরকারের এই দায়িত্বজ্ঞানহীনতার নিন্দা করি। এই তৃণমূল কংগ্রেস আসার পর থেকে, 2010-এর পর থেকে তারা কোথাও ছোট ডোবা, পুকুর, জলাশয়, এমনকি ক্যানেল, বেহালার চড়িয়াল খাল হোক, কালীঘাটের ব্যুরোক্র্যাটকে দিয়ে লাভ নেই। তপসিয়া তৃণমূল পার্টি অফিসের উল্টো দিকে এক্ষুনি যদি আপনার চ্যানেলের রিপোর্টার যান, দেখবেন ওয়াটার বডি বুঝিয়ে প্রথমে ওয়াটার বডিগুলোতে বাইর থেকে কচুরিপানা এলে ফেলা হয় যাতে জল চোখে না পড়ে, তারপরে টিন দিয়ে উঁচু করে ঘেরা হয়, তারপরে আস্তে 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 15-20 দিন দিয়ে দিয়ে আস্তে আস্তে এগুলো করা হয়। কত এই ধরনের বেআইনি ইলিগাল কনস্ট্রাকশন কলকাতাতে হয়েছে, গ্রেটার ক্যালকাটাতে হয়েছে, তার তদন্ত হওয়া উচিত। এবং আজকে যে 6টি সংখ্যালঘু পরিবারের নিরীহ গরিব মানুষ, ঝুপড়িতে থাকা মানুষ, তারা খুন হয়েছেন, এর পিছনে আমি মনে করি পরোক্ষভাবে শামস ইকবাল, ফিরহাদ হাকিম এবং রাজ্যের মুখ্যমন্ত্রী, তার দল এবং তার সরকার দায়ী।